মাকে ছাড়া তো আমি আমার জামা কাপড়ই খুঁজে পাইতাম না, এখন কি মাকে ছাড়া সুখ খুঁজে পাওয়া পসিবল? মায়েরা হচ্ছে প্রতিটা সন্তানের ব্যাকবোন।
হ্যালো আপু, আপুর নাম?
হাই, জারা।
আচ্ছা, আপনি তো ম্যারিড।
হ্যাঁ,
আচ্ছা, বিয়ের পরে মায়ের কোন জিনিসটা সব থেকে বেশি মিস করেন?
আমি আমার মায়ের সব থেকে বেশি একটা লাইন বেশি মিস করি যে আমি মরার আগে যা কিছু পারো শিখে রাখো, আমি মরার পরে তোমাদেরকে কেউ কোনো কিছু শিখাবে না বা গুরুত্ব দিবে না, তাই আমি বেঁচে থাকাকালীন যা ইচ্ছা তাই শিখে রাখো।
আচ্ছা, মায়ের শূন্যতা কি অনুভব করেন?
হ্যাঁ, অনেক বেশি।
কি রকম শূন্যতা ভোগায় আপনাকে?
এই যে শিরাগুলো দেখতেছেন না, এই শিরায় শিরায় ভোগায় আমার মার মিস, অনেক বেশি মিস করি আমি আমার মাকে।
আচ্ছা, মাকে ছাড়া কি সুখ খুঁজে পাওয়া জীবনে পসিবল?
মাকে ছাড়া তো আমি আমার জামা কাপড়ই খুঁজে পাইতাম না, এখন কি মাকে ছাড়া সুখ খুঁজে পাওয়া পসিবল?
আচ্ছা আপু, বিয়ের পরে মায়ের গুরুত্বটা কিভাবে ফিল করেন?
আপু, আমি অনেক বেশি আমি আমার মাকে অনেক বেশি মিস করি বিয়ের পরে। যখন আমি যখন কোন একটা বিপদে পড়ি তখন সব থেকে বেশি আমি আমার মাকে মিস করি। কেন জানেন? আমার যখনই আমি বিপদে পড়েছি তখনই আমার মা ছায়ার মতো হয়ে আমাকে হেল্প করছে। আমি যখন আমি আমি বিয়ের আগে রান্না বান্না পর্যন্ত করতাম না, এখন যখন আমি রান্না বান্না করতে যাই সব থেকে বেশি আমি আমার মাকে মিস করি। যখন যেটা খেতে চাইতাম আমার মা ঠিক তখন সেটা রান্না করে দিত। আমার আমি বিয়ের আগে একটা কিছু খুঁজে না পাইলে পাগলের মতো চিল্লাইতাম মায়ের উপরে। আমি জানি এখন বুঝতেছি আমি সেই জিনিসটা কত বড় ভুল করছি, এরকমটা করা ঠিক হয় নাই, এখন আমি বুঝতেছি। মায়েরা হচ্ছে প্রতিটা সন্তানের ব্যাকবোন। আমি এখন পদে পদে টের পাচ্ছি যে মা কি জিনিস। যদিও আলহামদুলিল্লাহ আমার মা এখনো বেঁচে আছে, দুনিয়ায় আছে, কিন্তু হাজার মাইল দূরে আছে। আমি চাইলেই আমার মাকে আমি দেখতে পারতেছি না। আমার খুব ইচ্ছা করে মাঝে মাঝে আমি একটু মায়ের কাছে যাই, বসি, মায়ের কোলে মাথা রেখে শুই, কিন্তু পারি না।